আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। বাংলাদেশ সেনাবাহিনীতে শিক্ষক পদে প্রকাশিত হলো আবার একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। তো আজকে আমরা এই বিজ্ঞপ্তিটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং কীভাবে আপনারা আবেদন করবেন, কত তারিখের মধ্যে আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে, সব কিছু নিয়ে থাকছে আজকের ভিডিওটি। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, আশা করি তাহলে সব কিছু বুঝতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের ডিফেন্সের অর্থাৎ যে কোনো বাহিনীর সৈনিকের লিখিত এবং ভাইভা পরীক্ষার চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন। লিখিত পরীক্ষার সাজেশনের পিডিএফ কপির মূল্য 50 টাকা এবং ভাইভা পরীক্ষার সাজেশনের পিডিএফ কপির মূল্য 50 টাকা। তো আপনাদের যাদের প্রয়োজন বিকাশ, নগদ অথবা রকেটে সেন্ড মানি করে সাজেশনের পিডিএফ কপিটি হোয়াটসঅ্যাপের মাধ্যমে সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ সার্কুলারটি ইংরেজিতে, আমি আপনাদেরকে বাংলায় ধারণা দেওয়ার চেষ্টা করব। Bangladesh International School and College, Mohakhali, এটা মূলত বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক পরিচালিত। পদের নাম হলো সহকারী শিক্ষক, বিষয় হলো রসায়ন, পদসংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট বিষয় অনার্স সহ মাস্টার ডিগ্রিধারী হতে হবে এবং সেটা কিন্তু সর্বনিম্ন দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ হতে হবে, তৃতীয় শ্রেণী কিন্তু গ্রহণযোগ্য হবে না। পাশাপাশি আপনাদেরকে 2 বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে এবং ইংরেজি মাধ্যমে পাঠদানের সক্ষমতা থাকতে হবে। আপনাদের বেতন দেওয়া হবে নবম গ্রেডে, পাশাপাশি আপনাদেরকে অন্যান্য সকল সুযোগ সুবিধা দেওয়া হবে। এরপর হলো আপনাদেরকে 500 টাকা পে অর্ডার করতে হবে। এটা মূলত আপনারা সোনালী ব্যাংক অথবা ট্রাস্ট ব্যাংক যে কোনো ব্যাংক থেকে করতে পারবেন এবং আপনাদের আবেদনপত্র 4 জুলাই 2024 তারিখ এই সময়ের মধ্যে পৌঁছাতে হবে। আবেদনপত্র পৌঁছানোর ঠিকানাটি হলো Principal, Bangladesh International School and College, Mohakhali, Dhaka cantonment, Dhaka, এই ঠিকানায় মূলত আপনাদের পৌঁছাতে হবে। তো আপনারা যে কাজটা করবেন, চাকরির যে একটা আবেদন ফর্ম আছে সেটা পূরণ করবেন, পাশাপাশি আপনারা সকল তথ্য দিয়ে আবেদনপত্র 4 জুলাই 2024 তারিখ এই সময়ের মধ্যে তারা যে ঠিকানার কথা বলেছে এই ঠিকানায় পৌঁছাবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। এবং আপনাদের কিন্তু আবেদন করার সময় অবশ্যই বিজ্ঞপ্তি নাম্বারের প্রয়োজন হবে। বিজ্ঞপ্তি নাম্বারটি হলো আইএসপিআর সেনা 2024/356 এবং তারিখ হলো 12/6/2024 খ্রিস্টাব্দ। তো সংক্ষেপে আমি আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করেছি। আবেদন সংক্রান্ত অন্য যে কোনো প্রকার প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।